আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের একটা রাজবাড়ি সুপার একটা ডিজাইন। কিন্তু আপনারা জানেন আমরা একটা ডিজাইন নিয়ে আসি, একটাই কালার থাকবে, একটাই ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইন থাকবে। আর যারা পর্যাপ্ত পরিমাণে নিতে চান নিতে পারবেন, তো কোনো টেনশন থাকবে না। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখতেছি একটাই ডিজাইন যেহেতু থাকছে, সবাই একটু দেখবেন, শর্ট একটা ভিডিও থাকছে কিন্তু। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে ডিফারেন্ট কিছু থাকছে আপনাদের জন্য। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একদম লাক্সারি ডিজিটাল প্রিন্ট দিয়ে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি করা আছে ফুল বডি জুড়ে। একটু দেখুন আপনারা, এটা কিন্তু ফুললি কাজ করা, একটু দেখেন আপনারা নেক থেকে দামান পর্যন্ত এগুলো কিন্তু ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একদম নিখুঁত ভাবে দেখেন ফুল কাজ করা, কিন্তু সুপার একটা কালেকশন থাকছে এটা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে লাক্সারি প্রিন্ট করা আছে। আর নিচে রয়েছে স্লিপসের পোর্শন, ফুল স্লিপ করতে পারবেন, ঠিক আছে। চমৎকার একটা কালেকশন থাকবে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিব। এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, জাস্ট অসাধারণ। আর এটার সাথে কিন্তু প্যাচেজ আছে, ক্যাটলগে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো বানায় নিতে পারবেন। আমি জাস্ট একটু দেখাই দিই আপনাদেরকে। এটা কিন্তু দামানে যাবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে অর্গানজার মধ্যে চিকেন কারি একটা প্যাচেজ আছে। আবার এই যে নেকের যে, এটা হচ্ছে নেকে বসাবেন কাজটা, ঠিক আছে। যে দেখুন আপনারা আপনাদের মতো সেট করতে পারবেন, নেকে দেওয়া আছে, ঠিক আছে। খুবই চমৎকার একটা কম্বিনেশন। এক্সট্রা স্যালারের জন্য একটু ইয়ে দিয়ে দিয়েছেন, লেস দিয়ে দিয়েছে আপনার। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। যারা বড় ওড়না পছন্দ করেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে 1850। আর যারা ব্যবসা করবেন পাইকারি নেবেন, যোগাযোগ করে পাইকারি বেচে নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।